আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? এই যে আমরা আবারও উজ্জ্বল ভাইকে সিটিহাটে নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। উনি গত রবিবার হাটে আসছিল না, আবার এক সপ্তাহ পরে উনি আসছে। তো ওনার খুব শখ ছিল, আমাকে বলেছিল ফোন দিয়ে যে ভাই একটা অ্যালবিনো মহিষ চ্যালেঞ্জ করেছিলেন না, ওই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মূলত উনি একটা অ্যালবিনো মহিষ কিনে লাগবে এমন বলছিল।
চ্যালেঞ্জ করছিলাম ভাই। হ্যাঁ, চ্যালেঞ্জ করছিলাম যে আমি
তো যাই হোক, আল্লাহর রহমতে একটা অ্যালবিনো মহিষ মিলে গেছে ইভেন, এবং মহিষটা মাংসে পরিপূর্ণ হয়ে আছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই মহিষ তো এটা খাসি, খাসি দুম্বার মতন মাখন হবে, পুরো মাখন দেখছেন, একেবারে কচি কচি কচি।
দুমরা ঠিক শরীর দেখেন মাশাআল্লাহ, পিছনটা দেখেন কচি, হ্যাঁ একদম কচি মাখন দেখেন, সুবহানাল্লাহ। অ্যালবিনো একদম পিওর অ্যালবিনো, মাথা শিং মাথাগুলো দেখেন। তো ভাই এই ঘটনাটা ঘটলো কিভাবে, মানে আপনি চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করলেন কি করে, মানে বুঝতে পারছি না বিষয়টা।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। অনেকে দেখি ওই আকরাম ভাই ইউটিউবে এই অ্যালবিনিও কাটছে, অনেকে বলছে যে এরকম সচরাচর কোনো কষাই কাটতে পারে না,
হ্যাঁ, উনি তো 850 টাকা কাটছে আমি দেখলাম ভিডিওতে।
কাটতে পারে না বলছে। সেজন্য আমি তাদের ওই ভিডিওটা দেখে বলছিলাম যে আমি যদি কাটি তাদের থেকে 100 টাকা কমে বিক্রি করবো।
হ্যাঁ, মানে না কিনতেই মহিষ,
হ্যাঁ, না কিনেই বলছি যে 100 টাকা কমে বিক্রি করবো, কিন্তু মোষটা কচি মোষ কিনছি দেখে মনে করেন আর 20 টাকা বাড়াবো, 750 টাকা বলছিলাম, 770 টাকা করবো।
হ্যাঁ 70 করবেন, তাও কি আবার আমার অভিজ্ঞতায় বলছি ভাই, এটা চালান কষ্ট হয়ে যাবে আপনার, কারণ এই মহিষটা এত মানে এই দামে কিনে নিয়ে যায় আবার।
হ্যাঁ, তাও কচি দেখা, বুড়া মোষ না ভাই। ভাই আমি আপনাকে বলবো আগামী রবিবার যদি আসি আমার 1 টাকা লস হবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
এবং পাবলিকের সামনে সকাল 8টা বাজে জব হবে, রাইতেও জব হবে না।
8টার সময় একদম স্পটে বিক্রি,
হ্যাঁ, সকাল 8টা একেবারে স্পটে জব হবে। বলবে যে রাত্রে জব করে বলছে, সেটা সিস্টেম নেই। পাবলিক আসবে, ক্যামেরা ট্যামেরা আসবে, তারপর জব হবে।
ক্যামেরার সামনে সব হবে।
হ্যাঁ, সব ক্যামেরার সামনে সেল হবে, তার সামনে একেবারে ভাই শিওর 100%, 1 টাকাও লস হবে না।
70 কিন্তু লস হলে আপনার।
চ্যালেঞ্জ দিলাম আপনাকে।
আচ্ছা, আপনি টার্গেট কত করছেন বলেন?
আমি যা করছি করছি, যা কিনা কিনা, আমার লস হবে না।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি, আমি সবসময় বলি কম দামে বিক্রি করে আমি এ পর্যন্ত লস দিই নাই ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি জানি কতখানি কিনছেন।
কারণ কি জানেন, আমার প্রতি গরিব মানুষের ভালোবাসা আছে।
অবশ্যই।
আমার দোকানের নাম আমি চেঞ্জ করছি, উজ্জ্বল গোস্ত বিতান ছিল, এখন গরিবের দোকান উজ্জ্বল গোস্ত বিতান।
হ্যাঁ, গরিবের দোকান লাগাইছেন, একদিন যাবো ইনশাল্লাহ আপনার কাছে।
হ্যাঁ, গরিবের দোকান উজ্জ্বল গোস্ত বিতান।
তবে কততে কিনা এবং ওজন কত হবে আমি আমার মতো টার্গেট করছি, কিন্তু দর্শক আপনাদের কিনা দামটা বলতে পারছি না। এটা ভাই যেহেতু কতখানি হচ্ছে আর দেখি জানে, আপনি আমাকে জানাবেন কিন্তু অবশ্যই যে কতখানি মাংস হচ্ছে।
আমি ভাই আপনাকে না, আমি এই ভিডিও যারা ভিডিও করবে ওইখানেই বলে দেবো কতটুকু গোস্ত।
যে রিপন ভাই ভিডিও করে।
যেই যে যে ভিডিও করুক, সবাই ভিডিও করুক, রিপন ভাই করবে, লিটন ভাই করবে, এরপর পুরা বাংলা করবে, আরো কয়েকজন আছে তারা আসবে, তাদের সামনে এটা জব করবো ওপেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
সকাল 8টা বাজে, রাতে 3টা বাজে না কিন্তু সকাল 8টা।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে চ্যালেঞ্জের সম্মুখীন এবং পাশ করায় দেয় চ্যালেঞ্জে, কারণ উনি আরেকবার চ্যালেঞ্জ নিয়েছে। দর্শক আপনাদেরকে মোষ সম্পর্কে বলি একটা কথা, এই যে অ্যালবিনো মোষ, এই মোষটা সম্পর্কে দর্শকদেরকে আমি একটু উদাহরণ দিই যতটুকু আমি জানি মোষ সম্পর্কে।
মই দেখছেন ভাই, মই কচি
আচ্ছা, মোষ নিয়ে চলে যাও ভাই। এই মোষটা হচ্ছে রেয়ার একটা জাত, মানে এগুলো হচ্ছে ওই বর্ডার ক্রস করা মোষ। এগুলো সাধারণত হাটে যারা নিয়ে আসে বা বিক্রি হয়, কেনাকাটা হয়, শখ করে খামারিরা পালে, কোরবানির সময় বিক্রি হয়। সচরাচর কিন্তু এই মহিষগুলো মানে বাণিজ্যিকভাবে বেচা কেনা হয় না মাংসের জন্য। তো ইদানিং ঢাকাতে খুব একটা ট্রেন্ডিং চলছে অ্যালবিনো মহিষ কাটা নিয়ে। তো সেই ট্রেন্ডিংয়ে ফলো করে এই যে আমাদের উজ্জ্বল ভাই এই মহিষটা কিনছে। মহিষটা হাইটটা মনে করেন যে এগুলো হাইট এরকমই হয়, বুঝছেন, মানে অ্যালবিনো মহিষের হাইট খুব বেশি হয় না। খুব সুন্দর একটা পরিপূর্ণ মহিষ। ভাই আপনার জন্য দোয়া থাকলো, বেস্ট অফ লাক ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন ভাই, আপনার দোয়া আছে, গরিবের দোয়া আছে, সেজন্য ভাই আমার লস হয় না ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। সিটি হাট কেমন লাগছে? সিটি হাটে তো দেখছে,
সিটি হাট ভাই আজকে তো বড় মহিষ কিনা 700 টাকা কেজি বিক্রি করতে পারতাম, কিন্তু এই মহিষ কিনবো দেখি আর বড় মহিষ কিনলাম না, নাহলে 700 টাকা বিক্রি করতাম।
হ্যাঁ কিনলেন না। গরু কত গেলে কিনছেন?
গরু কিনছিল প্রায় এক গাড়ি, এক গাড়ি বড় গাড়ির এক গাড়ি।
এক গাড়ি, সব গাড়ি মিলে এক গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। যাক সিটি হাটে এই যে 10-12টা মহিষ, উনি 12টা গরু মহিষ কিনছে।
এই যে গরু বড় বড় গরু,
এবার গরুগুলো দেখাই, গরুগুলো দেখাই। এই তো এটা বেলা পড়ে গেছে তো এটা অন্ধকার অন্ধকার লাগছে। এই যে গরুগুলো দেখেন, দেখা যায় দর্শক দেখেন, এই যে এগুলো হচ্ছে গরু, এই যে ওইদিকে কয়েকটা আছে, আর এই যে এখানে শুয়ে আছে, এই চারটাই না
এই জায়গায় চারটা, এই জায়গায় এই পাশে আছে প্রায় 12-13টা।
12-13টা। এই যে দেখেন এই গরুগুলো উনি কিনছে। এগুলো গরু কত করে বেচছেন ভাই? ষাঁড় গরু ভাই।
গরু বেচতেছিলাম 600 টাকা, এই সপ্তাহে মনে হয় অল্প কিছু বাড়াইতে পারি, অল্প কিছু বাড়াইতে পারি।
হ্যাঁ 600 বেচছিলেন, লাভ হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে, কিন্তু এই আজকে একটু হিসাব করে দেখবো, আজকে একটা গরু কাটছি, হিসাব করে দেখছি যে কাটাই কাটাই স্টাফের বেতন ওঠে না, সেজন্য অল্প কিছু বাড়াবো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। এই যে এই গরুগুলো কতদিন যাবে?
এই গরুগুলো আপনার বুধবারের ভিতর ক্লিয়ার হয়ে যাবে, আল্লাহর রহমতে।
ক্লিয়ার হয়ে যাবে। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেলেই ভালো। আমরাও চাই যে সিটি হাটে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসুক, ব্যাপার আসুক, কেনাকাটা করুক, আমাদের ভালো লাগে ভাই এটা। আপনাকে আবারও আগমন দাওয়াত থাকলো, আগাম রবিবারে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।
দোয়া করবেন ভাই।